নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। স্বাধীনতা মানে মুক্ত জীবন, স্বদেশকে ভালোবাসা, শিকল ভাঙা শেষ করে তারপর ছেলেকে তৈরি করাতে বসেছি আমি।
দিয়ে
আর এই দিনটার জন্য শুধু আমি নই, প্রত্যেক বাঙালিই অপেক্ষা করে থাকে। দুর্গাপূজা আমাদের একটা শ্রেষ্ঠ উৎসব বাঙালির, সেরকম আমারও মনে হয় এই দিনটা আমাদের একটা বিশেষ বিশেষ উৎসবের দিন। দেখেই বুঝতে পারছো যে ছেলেকে আমি তৈরি করাচ্ছি, ও হচ্ছে সকালবেলা স্কুলে যাবে। তখন আমার বাড়ির পতাকাটা তোলা হবে, ও কিন্তু বাড়িতে থাকবে না, ও একটু সকাল সকাল ওদের স্কুলে যেতে হবে। এই সকালবেলায় ও আমাকে বলেছিল ফুল তুলতে, আমি ইচ্ছে করে ওকে বললাম যে না, নিজের কাজটা নিজেই করো, ফুল তোলার কাজটা তোমার, তুমিই করো ওই কাজটা। আমার বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই পতাকা তোলা হয়।
আমারটা
আমি দেখতাম সকাল সকাল, মানে আমি যখন শ্বশুর বাড়িতে এসে দেখি যে বাপি খুব সকাল সকাল উঠে ব্রাশ টাশ করে স্নান করে নিত। স্নান করার পরে সাদা রঙের একটা নতুন ধুতি পরতো, একটা নতুন জামা পরতো। বাপির সঙ্গে সঙ্গে মাও আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো থাকে, ওই প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো, শাঁখ বাজানো, ওই দায়িত্বগুলো পালন করতো।
মাও
তারপর আমি আসার পরে পরে ওই দায়িত্বগুলো আমি পালন। আমার বাড়িতে কিন্তু এইভাবেই পালন করা হয়।
পালন করি যে
বড় প্রদীপটা আমি জ্বালিয়ে দিয়েছি, ওই প্রদীপটা আমাদের জাগরণ প্রদীপ বলে। বড় বড় অনুষ্ঠানে ওই প্রদীপটা তোলাই থাকে। কোনো বিশেষ বিশেষ অনুষ্ঠানে অনেক বেশি তেল দিয়ে ওই প্রদীপটা তখন জ্বালানো হয়।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। তবে আমার বাড়িতে পতাকাটা উত্তোলন একটা নির্দিষ্ট সময়ের ভেতরে হয়। ওই যে দিল্লির লালকেল্লা পতাকা উত্তোলন করে দেওয়ার পরে পরেই কিন্তু আমাদের বাড়িতে পতাকা উত্তোলনটা করে ফেলি আমরা। বাপি কিন্তু ওই নিয়মটা খুব ফলো করতো। আর সে সময় আমার মনে হয় একটু ভয় ভয়ও করে, যেমন ওই যে পতাকা যখন উত্তোলন করা হয়, ওই যে যখন ফুল বেঁধে দেওয়া হয় বন্দে মাতরমের গায়ে, আর ঠিক তখনই রশ্মিটাকে ধরে ধরে যখন বন্দে মাতরমকে আস্তে আস্তে করে উপরের দিকে তোলা হয়, তারপর ওই রশ্মিটাকে ঠিক একবার আলতোভাবে ওই রশ্মিটাকে একটা আঙুলের সাহায্যে নিচের দিকে টিপ দিলেই যেন বন্দে মাতরমের গা থেকে ওই যে ফুলগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। এই কাজটা যদি প্রথমবারে সম্পন্ন হয় ভীষণই ভালো লাগে। আমি মন থেকে বলছি, আমি অনেক অনেক খুশি হয়ে যাই। আর ওই প্যাঁচটা জানা ভীষণ কিন্তু জরুরি, অনেক অনেক জরুরি। আর ওই জরুরি কাজটা আমার মায়ের ছেলে কিন্তু খুব ভালোভাবেই বাপির কাছ থেকে রপ্ত করে নিয়েছে।
ওই দিন বলছি না যে আমি একদম উৎসবের মেজাজে থাকি। আমি সকাল থেকে ওই যে আমাদের বাড়ির পতাকা উত্তোলন করা হলো, আমাদের বাড়ির কাছাকাছি একটা হচ্ছে ছোট
ছোটো মতো একটা পুলিশ স্টেশন আছে, ছোটো বলা যায় না, তবে পুলিশ স্টেশনের একটা শাখা আমাদের বাড়ির কাছাকাছি, ওখানেও আমি একটু চলে গেছিলাম। আমার ওইগুলো দেখতে তো ভীষণই ভালো লাগে। আমাদের বাড়ির কাছাকাছি আছে হাই স্কুল, প্রাইমারি স্কুল, অনেক রকম সুযোগ সুবিধা আমার বাড়ির চতুর্দিকে।
আর আমার
ছেলে ওর বন্ধু স্কুল থেকে চলে এসছে, দুজনকে মিলে আমি একটু ফটো তুলে নিচ্ছি।
আর ওদেরকে
নিয়ে আসার সময় ওই যে বলছি না যে আমাদের বাড়ির কাছাকাছি একটা থানা আছে, ওখানে ওই স্যারেরা একটু ডেকে নিয়ে গেল ওদের টিফিন দেওয়ার জন্য। ওরা টিফিন পেয়ে তো ভারী খুশি, আমিও গেছিলাম, আমাকেও টিফিন দিয়েছিল। ওই মাঝখানের ভিডিওতে তোমরা দেখেছো, একটা নাস্তা দিয়েছিল আর একটা লাড্ডু দিয়েছিল। প্রথম যখন আমাকে টিফিনটা নেওয়ার কথা বলে, প্রথমত আমার একটু লজ্জাই হয়েছিল, তারপরে না ছোটোবেলার কথা মনে করে লোভটা আর সামলাতে পারলাম না, তাই দুহাত বাড়িয়ে দিলাম।
ছিল। চলো
সকাল থেকে তো অনেক ঘুরে বেড়ানো হলো, এবার একটু সংসারের কাজে মন দেওয়া যাক। দুপুরবেলা আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছি, মা ওদিকে একটু সবজি কেটে রেখেছে। ওই বাড়িতে থাকা যে সমস্ত সবজিগুলো তোমরা দেখছো, ওই সমস্ত সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো হয়েছিল।
আর ওই মাছের মাছগুলো ভেজে একটু মাছের ঝাল হয়েছিল। আলু, কচু, বেগুন, ওই যে যে সমস্ত প্রতিদিনের রোজগেরে মশলাপাতি থাকে ওইগুলো দিয়েই রান্না করা হয়। সঙ্গে থাকে আমার
আপনজনদের প্রতি ভালোবেসে কিছু করা, আর আমার থাকে হাতের ছোঁয়া।
বাড়িতে রান্না করলে আমি তেলের উপর কিন্তু মশলাগুলো দিয়ে খুব একটা বেশি কষাই না, যদি রসুন থাকে তাহলে কষাই, না হলে আমি কড়াইতে তেল দিয়ে তেল একটু গরম হয়ে গেলে সমস্ত সবজিগুলো দিয়ে দিই। সবজি একটু হলুদ নুন দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে করে ওদেরকে একটু মশতে দিই। তারপর একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে উপর থেকে মশলা দিয়ে আর একটু দুবার চারবার করে নাড়াচাড়া করে উপর থেকে জল ঢেলে আবার একটু ঢাকা চাপা লাগিয়ে দিই। ওরকম রান্না করলে আমার একটু সুবিধে হয় কি, আমি একটু জল দিয়ে ওই মাছ দিয়ে তারপর একটু জল দিয়ে দিই, তারপর একটু ঢাকা লাগিয়ে স্লো আঁচে ততক্ষণে হতে থাকে। আমি অন্যান্য কাজগুলো তখন করে নিই। অন্যান্য কাজগুলো বলতে রান্না করার সময় যে সমস্ত থালাবাটিগুলো থাকে ওগুলো সময় ওইগুলো আমি একটু ধুয়ে নিয়ে আসি, তাতে অনেকটা কাজটা হালকাও হয়।
ওই থালা বাটি টাটি ধুয়ে নিয়ে এলে আর ওদিকে আমার রান্নাটাও হয়ে গেল।
আর আমার একটা ছোট্ট পছন্দের একটা রান্না ওই যে দেখলে মাছের তেলের ভাজা। ওই যে মাছের তেলটা তখনই খাওয়া হয় যখনই মাছটা পুকুরে ধরা হয়, বাজারের মাছের তেলে খুব একটা বেশি খাওয়া হয় না। আমার আর মায়ের ছেলে।
দিয়েছি। ভেতরে কিন্তু পিঠেটা ওই যে কাপড়ের ভেজা জলটা থাকে ওই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর পিঠে করার সময় তোমরা দেখেছো তার হচ্ছে ব্যাটারটা কিন্তু আমি একটু অত বেশি পাতলা নয়, অনেকটাই থকথকে আছে, তাই ওইটাকে ভালো করে সেদ্ধ করার জন্য ওই ভিজে কাপড়টার প্রয়োজন আছে। তবে আমি ওইগুলো ওই পিঠেগুলো বেশি দিন করিনি, মা বলে বলে দেয়, আমি যখন তখন বসি। আর ওই চিতই পিঠেটা গুড় দিয়ে খেলে বেশি ভালো লাগে, আমরা এমনি ঘরোয়াভাবে বলি চিতি পিঠে।
এক
একজনের যেমন ভালো নাম থাকে আবার ডাক নাম থাকে, পিঠেরও তাই। মায়ের কাছ থেকে পাওয়া প্রশিক্ষণ পেয়ে পেয়ে আমি অনেক গুছিয়ে দিয়েছি, তোমারটা খাও, না হয় আমারটার দিকে হাত বাড়াচ্ছে। মায়েরও তো ইচ্ছে হয় বলুন, সারা।